আসসালামু আলাইকুম। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন কোনো পাপ কাজ করে, পরক্ষণেই অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার নিকট ক্ষমা ভিক্ষা করতে থাকে, তখন করুণাময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, হে ফেরেশতাগণ, তোমরা দেখো, আমার বান্দা একটি পাপ কাজ করা মাত্রই বুঝতে পেরেছে যে আমি ছাড়া আর তার কোনো মালিক বা প্রভু নেই, যে তাকে পাপের জন্য পাকড়াও করতে পারে এবং পরিশেষে ক্ষমা করে দিতে পারে। আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি তার পাপ ক্ষমা করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আসমান পরিমাণ হয়ে যায় এত পরিমাণ পাপ কাজ করেও যদি আমার বান্দা আমার দরবারে ক্ষমার প্রত্যাশী হয়, তবে আমি তাকে ক্ষমা করে থাকি। আবার যদি আমার বান্দা ভূমণ্ডল পূর্ণ হয়ে যাওয়ার পরিমাণ গুনাহ করে আমার নিকট অনুতপ্ত হয়, তবে আমিও তার জন্য ভূমণ্ডল পরিপূর্ণ হওয়ার পরিমাণ দয়া প্রকাশ করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, বান্দা পাপ কাজ করার পর 6 ঘণ্টাকাল অতীত না হওয়া পর্যন্ত ফেরেশতাগণ উক্ত পাপ তার আমলনামায় লিপিবদ্ধ করেন না। সূত্র কিমিয়ায়ে সাদাকাত।